একবারে মাটি কাটা দাম এক লক্ষ ষোলো হাজার টাকা দাম,
মাত্র এক লক্ষ ষোলো হাজারে জার্সি, তা আবার বাটে দুধ সহ।
সাত মাসের প্রেগনেন্ট।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম ভাই, মাঝখানে আপনাকে পাওয়াই যাচ্ছে না।
অফলাইনে ভাই হাটেই বিক্রি করি।
আচ্ছা, হাটেই বিক্রি হয়ে যাচ্ছে।
জি, হাটে ডাইরেক্ট।
আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ করে হাটে বিক্রি।
জি
আচ্ছা, বর্তমানে এই বিজনেসে চলে গেছেন নাকি?
জি ভাই,
আচ্ছা, কেন অনলাইন থেকে এত কম কেন?
অনলাইনে ভাই আসলে কম না, হাটের ব্যবসাটাই ভালো ভাই, নগদ হ্যান্ড টু হ্যান্ড।
আচ্ছা, নগদ লক্ষ্যে নাকি? আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন। এক সময় তো মানে একদম জনপ্রিয়ই ছিলেন, রেগুলার সপ্তাহে প্রোগ্রাম থাকতো।
আমি ছিল ভাই মোটামুটি মানে ভালোই সারা ছিল, তো সারা এখনো আছে ইনশাল্লাহ আমি মনে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, কবরস্থানের পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা, আর দর্শক ভাইদের উদ্দেশ্যে তারিখটা আমি বলে দেই, আজ হচ্ছে তিরিশ জুন দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে রবিবার।
রবিবার
চলে আসছি জাহাঙ্গীর ভাইয়ের খামারে। বরাবরই ভাই আপনার কালেকশনে কিন্তু একদম পর্তায় দামে আমরা গাভিগুলা দেখতাম, আজকেও মাটি কাটা দাম।
মাটি কাটা দাম ভাই ইনশাল্লাহ,
আচ্ছা, জাহাঙ্গীর ভাই নতুনভাবে ব্যাক করতেছে, তবুও মাটি কাটা দামে এই গাভিগুলা থাকবে।
মাটি কাটা দাম ভাই।
আচ্ছা, জার্সি কি থাকবে আজকে?
আজকে ভাই জার্সির মেলা।
আচ্ছা, খামারে আসার পর যেগুলো দেখতেছি এইগুলোই প্রোগ্রামে যাবে না?
হ্যাঁ ভাই, জার্সির মেলা দেবো আজকে।
তাহলে তো জার্সির মেলাই ভাই, একদম হাট বসাই ফেলছেন, মানে সবগুলাই তো জার্সি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, কি কি অবস্থায় আছে গাভিগুলো এখন?
আজকে আছে ভাই বাচ্চা ছাড়া আছে আর প্রেগনেন্ট আছে।
আচ্ছা, দামের রেঞ্জটা কেমন হবে আর দুধ কেমন থাকবে?
দাম ভাই একটা জার্সি প্রেগনেন্ট হলেই আপনার আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, দুই লাখ।
এখন ভাই সাধ্যের সাধ্যের বাইরেই চলে গেছে।
আজকে হবে ভাই একবার, আমি তো বলছি ভাই মাটি কাটার দাম, দর্শক দেখলেই বুঝতে পারবে, আপনিও মানে অবাক হয়ে যাবেন যে আসলে জাহাঙ্গীর ভাই কি বলছে।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে আর গাভীর রেঞ্জটা একটু বলেন কেমন?
আজকে ভাই একটা জার্সি গাভি দেখাবো, সাত মাস গাব রানিং, মানে অল্পটা দুধ আছে, দারবান দেখে নিতে পারবে, দুধের কোনো গ্যারান্টি নাই। তবে গোটা বাচ্চা দেওয়ার পরে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, একদম কাঁচা বাচ্চায়
হ্যাঁ, যে বাচ্চা দেওয়ার পরে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে। গোটার দাম পড়বে ভাই একবারে মাটি কাটা দাম এক লক্ষ ষোলো হাজার টাকা দাম,
মাত্র এক লক্ষ ষোলো হাজারে জার্সি, তা আবার বাটে দুধ সহ।
সাত মাসের প্রেগনেন্ট। বাটের যে দুধ আছে ভাই হয়তো আর কয়েকদিন দহন করা যাবে, তারপরে সব জার্সি ভাই, আমি তো বলছি যে জার্সির মেলা আজকে।
আচ্ছা, বাকিগুলাও তো অনেক সুন্দর সুন্দর জার্সি দেখতেছি। এক কথায় গরিব মানুষ আজকে কিনতে পারবে জার্সি না?
আজকে ভাই ওই বড় লোক আড়াই লাখ তিন লাখ টাকা আছে গরু কিনবি, তা হবে না ভাই আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকদিন পর আসছে জাহাঙ্গীর ভাই, আজকে সবাইকেই গাভী দিয়ে দিবে ইনশাল্লাহ, গরিব বড় লোক নাই, সবাই কিনতে পারবে।
আজকে সবার জন্যে ইনশাল্লাহ সবাই পাবে।
আচ্ছা, বেশি কথা আর বাড়াবো না, শুরুতে চলুন কালেকশনে চলে যাই, কালেকশন দেখে আসি।
জি ভাই চলেন।
জাহাঙ্গীর ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে একটা বিস্কুট কালারের অনেক লম্বা সম্ভব বডির একটা গাভী নিয়ে আসলেন, পুরাই বিস্কুট কালার, মুখে তো বেশ রুচি, একদম একশো একশো বাঘাবাড়ির না মিল।
এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটারের।
আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান না, একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার।
না না, হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডি ভাই, একদম। দাঁত বয়স কেমন হয়েছে ভাই গাভীটার?
জি ভাই, এটা ভাই সবে মাত্র চারটে দাঁত হয়েছে
আচ্ছা, মাথার দিকে তাকাইলেই কিন্তু দর্শক ভাইরা বুঝবে আসলে।
ভাই, দুই দাঁত বললেও চলবে ভাই, কিন্তু আসলে মিথ্যা কথা বলে তো লাভ নেই।
আচ্ছা
একজন এসে বলে দেখি ভাই, তাইলে তার মান থাকবে না।
আচ্ছা, অরিজিনাল যে বাঘাবাড়ির জার্সি, এটা মাথার দিকে দেখলেই বুঝবে।
জি ভাই, বাট মাথা মানে ওর চারিদিক দেখলে বুঝতে পারবে যে আসলে ভাই গরুটা আসলে সুন্দর, মুখে গল্প করে লাভ নাই ভাই।
আচ্ছা, বাচ্চাটাও একদম একশো একশো স্কোয়ার বাট, উলান পালান তো বেশ সুন্দর ভাই।
জি খুবই সুন্দর ভাই।
আচ্ছা, কেমন ভাই এটা এখন কি অবস্থায় আছে?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
আচ্ছা, রানিং কত লিটারের গ্যারান্টি এটার থেকে?
এটা ভাই এগারো লিটার দুধের গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি থাকবে এগারো।
আমার কাছে আসবে, থাকবে, দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, নিজের মতো যাচাই করার জায়গা আছে। আর জাহাঙ্গীর ভাইদের ব্যবসা একদিনের না, অনলাইনে না থাকলেও অফলাইনে খামার আছে, সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি ভাই আছেই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, একদম গ্যারান্টি এগারো লিটার।
এগারো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, এগারো লিটার দুধের একটা জার্সি, এটার বাচ্চা মারা যাওয়ার বয়স কতদিন?
এটা বাচ্চা মারা যাওয়ার বয়স হয়েছে ভাই আপনার এক মাস চার পাঁচ দিন।
এক মাস চার পাঁচ দিন, তাহলে তো সম্পূর্ণ দুধ চলেই আসছে না?
জি হ্যাঁ, সব সম্পূর্ণ দুধ চলে আসছে।
আচ্ছা, এবার হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিছিল না?
জি
আচ্ছা, এটার দাম কত টাকা পড়বে আজকের প্রতিবেদন?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকায় দ্বিতীয় বিয়ানের বাচ্চা ছাড়া এগারো লিটার দুধের একটা জার্সি।
জি ভাই, জার্সি হলে দেড় লাখ দুই লাখ না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে শুধু গরিব মানুষের জন্যই আজকে জাহাঙ্গীর ভাই আসছে। হয়তো যারা আগে দেখবে প্রথমে যদি গরিব মানুষ দেখে, আজকে তো ভাই সিরিয়াল লেগে যাবে, আজকে তো ভাই সিরিয়াল লেগে যাবে মনে হচ্ছে গাবি দেখার পরে।
সবাই পাবে ভাই ইনশাল্লাহ। অবশ্যই
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়াল, একটু আলোচনার কি জায়গা থাকবে না ফিক্সড?
সম্মানই করা যাবে ভাই।
শুধু সম্মানই হবে তারপরেও।
জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাবিটা দেখি আস্তে আস্তে।
জি ভাই চলেন।
জাহাঙ্গীর ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাবি নিয়ে আসলেন, এটাও মোটামুটি মাশাআল্লাহ ভালোই হৃষ্টপুষ্ট বডি।
এটা ভাই খুবই সুন্দর গরু একটা।
আচ্ছা, প্রথমেই উলানের ব্যান্ড পাইপ গুলা চোখে পড়ে যাচ্ছে, অনেক সুন্দর।
ও দেখলেই মানে যারা গরু লালন পালনের অভিজ্ঞতা আছে তারা দেখলেই বুঝতে পারবে যে আসলে কি অবস্থা।
এটাও জার্সি না?
হান্ড্রেড পার্সেন্ট জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
আচ্ছা, একদম বাঘাবাড়ির না? আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে,
এটা ভাই আট দাঁত বয়স।
এখন কি অবস্থায় আছে?
এটা ভাই তিন নম্বর বাচ্চা পেটে আছে।
আচ্ছা, এই যে জায়গাগুলা টানতেছেন এগুলা মনে হয় ভরে যাবে না?
এগুলো ভাই বাচ্চা দেওয়ার আগে শোয়া করে নিয়ে যাবে। ওই ভ্যান পাইপ গুলো আছে, বাচ্চার পালানের জায়গাটা দেখেন, দেখলে দর্শক অভিজ্ঞতা যাদের আছে তারাই বুঝতে পারবে।
আচ্ছা, ওই ওয়েদার খারাপ ভাই, না হলে বাইরে গাভিগুলা নিয়ে দেখাইলে পরে।
ওয়েদার খারাপ না হলে এটা আরো ভালো দেখা যেত, সুন্দর দেখা যেত।
আচ্ছা, এখনো কেমন সময় আছে এটা?
এটা ভাই সাত মাস রানিং।
সাত মাস রানিং।
জি, তিন নম্বর বাচ্চা পেটে আছে।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা এবার দিবে? আচ্ছা, দ্বিতীয় বেনের রেকর্ডটা কি জানেন কেমন ছিল কাঁচা বাচ্চায়?
এটা ভাই আমার বাড়ির থেকে ভ্যানে গেলে আপনার ছয় মিনিট সময় লাগবে এই গরুওয়ালার বাড়িতে যাইতে যাইতে।
আচ্ছা, তাহলে তো আসে একদম নিজের মতো করে যাচাই করতে পারবে।
আইসে যদি বলে তো গরুওয়ালার বাড়িতে যাবো, তাও নিয়ে যেতে পারবো।
আচ্ছা, কেমন ছিল বলেন?
ওটা ভাই তেরো থেকে চোদ্দ লিটার দুধ দহন করছে।
তেরো চোদ্দোর মতো কাঁচা বাচ্চাই ছিল।
জি এটা ভাই ওই আঠারো বিশ বলে লাভ নাই, তেরো চোদ্দ অথবা পনেরো লিটার দুধ হবে।
আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া আপনার? আচ্ছা, পনেরো লিটার ধরে কিনবে, আর বেশি হলে বাদ বাকি ওনার কপাল।
জি
আচ্ছা, তবে ভাই জাত গাভি প্রথমটাও দেখছি একদম একশো একশো জাত, এটাও একশো।
হান্ড্রেড পার্সেন্ট জাত গাবি।
আর যে ব্যান্ড পাইপ ট্যান পাইপ ভাই, এগুলো আসলে রেডি হওয়ার পরে নজর কাড়া গাভি হবে।
এগুলো ভাই আড়াই লাখ তিন লাখ টাকার গরুর এরকম একটা ব্যান্ড পাইপ হয় না।
আচ্ছা, এটার ভাই আজকে কিন্তু ভাই এত প্রশংসা করতেছেন জন্য আবার দাম আকাশ চুম্বি যেন না হয়ে যায়।
মাটি কাটা দাম, মাটি কাটা দাম ভাই।
কত টাকা হলে সেল করবেন?
এটার দাম ভাই এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার।
জি ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, দাম শুনে ভাই মন ভরে গেছে ভাই।
একদম পর্তায় দাম নাকি?
মাটি আমি তো বলছি ভাই মাটি কাটা দাম, ভাত মাগনা ডাল ফ্রি, সম্মান তো ভাই করতেই হবে।
তারপরেও তো সম্মানের মতো জায়গা রাখতেইছেন। আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
জি ভাই চল।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালার ভাই, জার্সির মেলা বলছি, এক দুই তিন তিনটাই একশো একশো।
জার্সির মেলা
আচ্ছা বিস্কুট কালারের ভাই, এটার ভাই জাত কি একদম?
হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
আচ্ছা তবে ভাই চোখগুলো একদম গোলাপি গোলাপি লাগে, অনেকেই তো কোরিয়ান জার্সিও বলে।
এরা ভাই বললে কিছু করার নাই, কেউ বলতেও পারে।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই ছয় দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
জি বাচ্চা দিছে।
আচ্ছা দিছে না দিবে? বাচ্চা দিছে না।
জি বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ভাই।
আচ্ছা বাচ্চাটা, আচ্ছা বয়স কেমন হয়েছে বাচ্চাটা নষ্ট হওয়ার?
বাচ্চাটা মারা যাওয়ার বয়স হয়েছে ভাই বাইশ তেইশ দিন।
বাইশ থেকে তেইশ দিনের মতো না?
জি
আচ্ছা এখন কেমন টানতেছেন তেইশ দিনের?
এখন ভাই বারো থেকে তেরো লিটার দুধ দহন করতেছে।
আচ্ছা বাচ্চা মারা যাওয়ার পর অনেক গাভী আছে ছোটাছুটি করে, এমনি শান্তশিষ্ট হবে গাভীটা?
ওই যে আমি দেখা দিচ্ছি, হাত দিয়ে দেখেন, যদি চারজন মিলে দহন করতে চান তাও সমস্যা নাই,
মাশাআল্লাহ, উলান পালান নেড়ে চেড়ে। আচ্ছা বাচ্চাটা মানে একদম নিপিলগুলো অনেক সুন্দর ভাই, দহন করার মতো, বাট পিছনের উলান পালানো তো মাশাআল্লাহ ভাই।
একদম ভাই। জি ভাই
আচ্ছা এটার ভাই গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা ভাই তেরো লিটার দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ তেরো লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ তেরো। আচ্ছা যদি কম পড়ে সেক্ষেত্রে
কম পড়লে আমার কাছে নিয়ে এসে দিয়ে গরুটা দিয়ে সে টাকা নিয়ে যাবে। বাংলাদেশের একটি টাকা তার ঘাটতি নাই, একটা টাকা ঘাটতি নাই।
কোনো ঘাটতি হবে না। এটার ভাই সিঙ্গেলে আজকে দাম কত টাকা রাখবে?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি
আচ্ছা ভাই তিনটা গাভি দেখালাম, তিনটাই মোটামুটি একদম রিজনেবল প্রাইসে ছিল, আর গাভিগুলো তিনটাও অনেক সুন্দর ছিল।
জি ভাই
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
zero one seven five six three nine eight seven double four,
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে
আচ্ছা একদম পরিশেষে জাহাঙ্গীর ভাই, প্রতিবেদন দেখাইতে দেখাইতে আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। প্রতিবেদনের শেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
ভাই। এ কথা তো ভিডিওর ওই মানে প্রত্যেক ভিডিওরই শেষে বলে দেওয়া যায় যে যেখান থেকে যাই কেনেন খামারে আসেন, দুই দিনের কাছে একদিন, একদিন কাছে দুই দিন, তিন দিন, আপনি যে যেরকম ভাবে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা নিজের মতো যাচাই করে করে কিনবে।
জি ভাই
আচ্ছা ভাই, আর সঠিক জিনিস থাকলে কিন্তু বুকে বলই থাকে আলাদা।
অবশ্যই
আচ্ছা নিজের মতো যাচাই করে দেওয়ার জায়গাগুলো কিন্তু থাকে।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই আজকে এ পর্যন্তই থাক, ওয়েদারের অবস্থাও খারাপ, বৃষ্টি আসতেছে, তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে এখন থেকে কি রেগুলার পাবে
জি ভাই পাবে ভাই ইনশাল্লাহ, চেষ্টা করব।
ইনশাল্লাহ, আশা করা যায় নাকি?
জি
আচ্ছা তো জাহাঙ্গীর ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।